সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো হচ্ছে আমার বাবা আমাকে আসান থেকে নিয়ে এসেছে।
তো বন্ধুরা, আমি কিন্তু আমার বোন সহ হাঁটতেছি। এটা আমার বোন। এখানে আমরা সারাদিন যাই, আমার বাবা, আমার আম্মু। দেখো আমার বোন হাঁটতেছে, আমি হাঁটতেছি আমার বোনের হাত ধরে। এই যে আমার বোন হাঁটতেছে, আমি বোনের হাত ধরে হাঁটতেছি।
আস্তে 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 তুমি আস্তে আস্তে
তো এটা অনেক সুন্দর জায়গা, তোমরা কিন্তু যেতে পারো।
আসো, আস্তে আসো আসো।
হচ্ছে সারাদিন আমরা খেলাধুলা করি। আমার বোন দাঁড়াই আছে, আমার বোন আমার কাছে কাশফুল চাচ্ছে। তো হচ্ছে ওকে আমি কাশফুল ছিঁড়ে দিলাম। ওখান থেকে আমরা কিন্তু খেলে পয়সা বাজারে চলে যাই। তো হচ্ছে এটা কিন্তু পয়সা বাজার। পয়সা বাজারে আমরা কিন্তু এখন মার্কেট করব। তো হচ্ছে আমার আমার বোন সহ আমি হাঁটতেছি। এই যে তারপরে আমি খেলাধুলা করতেছি। তো আমি কিন্তু খেলাধুলা করতেছি আমার বোন সহ। এখানে অনেক কিছু পাওয়া যায়, থালা বাসন, তারপরে তেল, খাবার। এই যে এটা আমাদের, আমরা এটা হচ্ছে আমাদের, আমরা শপিং করতেছি। এই যে আমার এটা ফাঁকা আছে, এই জন্য আমরা আমার বোন সহ খেলতেছি, আমরা দুই বোন। তো আর রুবা আমার বোন কিন্তু এই জুতাটা পছন্দ করে করেছে, দেখাচ্ছে এই জুতাটা পছন্দ হয়েছে, নেবে। তো আমরা কিন্তু জুতাটা নিয়ে নিয়েছি। তো এই পুতুলটাও আমরা নিয়েছি, আমার অনেক পছন্দ হয়ে হয়েছে। হচ্ছে এই জামাটাও আমি নিয়েছি, আমার অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, আর তো আমরা পয়সা বাজার থেকে বেড়ে ঝালমুড়ি খাচ্ছি। আল্লাহ হাফেজ, আজকে এখান থেকে শেষ করলাম। কালকে নেক্সট ব্লগে দেখা হবে।